তোমাদের নেতা বিদেশে বিদেশে।
Objection your honour. 2024 সালে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়। দেশের বড় বড় নেতারা দেশ ছেড়ে পালায়, আর এই সুযোগটা নেয় এই আপু।
Guys, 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 কি গাইস?
গাইস, আজকে আমি টিকটক কাঁপানোর ধলা বিলাইকে রোস্ট করবো, যাকে নাড়া দিলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে।
যখনই দেখে আইডির ভিতর কোনো ভিউজ আসে না, তখনই আমার নিয়ে খোঁচা মার একটা ভিডিও বানায়।
এইটা কোনো কথা?
সেটা বড় কথা।
মানে তুমি খেয়াল করছো ভালো করে না?
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা,
ন্যাকামিটা কি জোস মাইরি,
সুন্দরী সুন্দরী আপা। তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো?
কারণটা আমি বলি।
কারণ তুই পেতনি।
মোশাররফ ভাই, এর ভিতর আপনি ফাল পাইরেন না তো।
কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশে বিদেশে।
কারণ হচ্ছে তোমাদের আপা স্টাইল মেরে কথা বলতে পারে। সুন্দরী সুন্দরী মাইয়া ও মডেলরা এভাবে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে।
কি যে ভালো লাগতেছে।
আমি কিন্তু সেলিব্রিটি হইতে চাই না। এটা কিছু কিছু মানসে আমারে জোর জবরদস্তি কইরা টাইনা হেসরা তারপর সেলিব্রিটি বানায়।
আচ্ছা বুঝছি তোমার সেলিব্রিটি হওয়ার রহস্য। কেউ যদি বলে কাপড় খুলে একটা খ্যামটা ডান্স দাও তো, তাহলে দিবা?
তোমরা কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো? না, এতদিন আমি আছিলাম ফেমাস, এখন হয়ে যেত সেলিব্রিটি।
আপু একটা সত্যি করে কথা বলেন তো, আপনি আইফোন ইউজার নাকি?
শীতকাল তো আয়া পড়তেছে, কয়দিন পর পর গোসল করবা?
আপনার মতো সুন্দরী বউ থাকলে আমি দিনে 2-3 বার গোসল করতাম।
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই সত্যিকারের ভালোবাসে।
হ হা, বুঝতে পারছি তোমারও সুন্দরী মডেল আপাদের মতো আইফোন চালাইতে মন চাইছে। আরে ভাই, আপনি হুদাই চিল্লাইছেন। তার এখন আইফোন চালাইতে ইচ্ছা করতেছে, কিন্তু মডেলদের কথা ভেবে আইফোন চালাইতে পারতেছে না। তাই আপু গিফটের কথা বলতেছে।
কেউ
আইফোন দেখে বলে তাহলে বলবে যে আমি গিফট পেয়েছি।
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই সত্যিকারের ভালোবাসে,
আহারে, তাহলে তো সত্যি করে পিওর ভালোবাসা,
একদম পিওর লাভ।
আপা সত্যি করে বলেন তো আপনি পিওর ভালোবাসা পাইছেন?
নাটক কম করো প্রিয়, তুমি যে আমার প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি।
আপা আপনি কি কথা কইতেছেন? আমি কেন আপনার প্রেমে আসক্ত হব? আমারে ধলা বিলাই কামড়াইছে।
তোমরা মানো আর নাই মানো, আমার হাসি দেখলে,
তোমার হাসি দেখলে আমার হাগু পাই না। মানে একটা প্রশ্ন, তোমার নাম ধলা বিলাই কেন?
কালা বইলা নাম দিছিলাম ধলা বিলাই।
আমার জানা মতে তো 3 জায়গা কালো জায়গা ছাড়া তো দেখতে পাই না বোন।
মাইন সেরা আমার নাম ডালয়া যাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।